India no longer is going to be buying oil from Russia.
As far as India-Russia relations are concerned, we have a steady and time-tested partnership.
Russia Bharat বন্ধুত্বে আমেরিকার গোসা হয়েছে, তাই নাকি ভারতের ওপর 25% শুল্কের শাস্তি। ভারতের মস্কো প্রীতির নেপথ্যে কোন কারণ?
Our ties with any country, or all the ties that we have with various countries, they stand on their own merit, and they should not be seen from the prism of a third country. As far as India-Russia relations are concerned, we have a steady and time-tested partnership.
রুশ ভারত বন্ধুত্বের ইতিহাস বেশ লম্বা। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেহেরুর আমল থেকে শুরু। 50-এর দশক থেকেই কাশ্মীর প্রশ্নে বরাবর ভারতের পাশে দাঁড়িয়েছে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। তখন ইসলামাবাদের বড় সমর্থক ওয়াশিংটন। 1971-এর বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময়ও পাকিস্তানকে মদত যোগায় আমেরিকা। প্রেসিডেন্ট নিক্সনের নির্দেশে আমেরিকার 7th 5th বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা দেয়। সেই সময় আমেরিকার আগ্রাসন ঠেকাতে ভারতকে সাহায্য করে মস্কো। ভারতের প্রথম দিকের মহাকাশ গবেষণাতেও সঙ্গী ছিল মস্কো। প্রথম ভারতীয় নভশ্চর রাকেশ শর্মা মহাকাশে পাড়ি দেন রুশ যান সয়ুজ T-11 চেপে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বে চিড় ধরেনি। প্রাক্তন সোভিয়েতের মতোই রাশিয়ার থেকে অস্ত্র আমদানি করে ভারত। রুশ সুখোই আর মিগ যুদ্ধবিমানের ওপর এখনও বেশ খানিকটা নির্ভরশীল ভারতের বায়ুসেনা। তাছাড়াও রাশিয়ার সাবমেরিন, ট্যাঙ্ক, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্রের বড় খরিদ্দার নয়াদিল্লি। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের 2025-এর রিপোর্ট, ভারত সবচেয়ে বেশি যুদ্ধাস্ত্র কেনে রাশিয়া থেকেই। আগের থেকে অবশ্য রাশিয়ার ওপর নির্ভরশীলতা কমেছে। ইদানিং নয়াদিল্লি আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা সমঝোতায় আগ্রহী হয়েছে, কিন্তু এখনও ভারতের অস্ত্র ভাণ্ডারের 36% আসে রাশিয়া থেকেই।
There were certain things that the Indian government did that generally rubbed the United States the wrong way. For instance, you generally buy your military gear from Russia.
শুধু যুদ্ধাস্ত্র নয়, ভারতের ওপর আমেরিকার গোঁসা করার আরও একটা বড় কারণ রাশিয়ার তেল। রাশিয়ার অপরিশোধিত তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা হল ভারত। ভারতের চাহিদার 35% মেটায় মস্কো। প্রতি বছর প্রায় $275 বিলিয়ন তেল আমদানি হয় এদেশে। ইউক্রেন যুদ্ধের সময় থেকে রাশিয়ার তেল কেনার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। তাতে অবশ্য ভারত মস্কোর তৈলাক্ত সম্পর্ক শুকিয়ে যায়নি, বরং রাশিয়া বিপুল ছাড় দিতে শুরু করায় রুশ তেলের ওপরে নয়াদিল্লির নির্ভরশীলতা বেড়েছে।
Well, I understand India no longer is going to be buying oil From Russia. That's what I heard. I don't know if that's right or not, but that's a good step. We'll see what happens.
রয়টার্সের দাবি, ভারতের চার রাষ্ট্রায়ত্ত সংস্থা আপাতত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ রেখেছে। ভারতের বিদেশ মন্ত্রক অবশ্য জানায়, এরকম কোনো খবর তাদের কাছে নেই।
जो बाज़ार में, अंतर्राष्ट्रीय बाज़ार में जो तेल मिलता है, किस भाव पे मिलता है और उस समय या इस समय जो भी वैश्विक माहौल है, इसको लेके हम इस पर निर्णय करते हैं।
আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে বেশ কয়েক মাস ধরে আলোচনা চালাচ্ছে ভারত। তারই মধ্যে ট্রাম্পের শুল্ক ধাক্কা। মার্কিন প্রেসিডেন্টকে খুশি করতে কি রাশিয়ার সঙ্গে দূরত্ব বাড়াবে ভারত?